আমরা কেউ আজীবন থাকতে আসি নাই থাকতে পারবো আজীবন দাদা চলে গেল বাবা চলে গেল মা চলে গেল মামা চলে গেল খালু চলে গেল এরপর আমাদের টনক নড়ে না তাই না পাগল পড়া হয়ে আছে পৃথিবীর জন্য মরতে যে হবে এটা ভাববার সময়টুকু আমাদের নেই আমরা ব্যস্ত আমাদের ক্যারিয়ার নিয়ে আমাদের লাইফ নিয়ে আমাদের সমাজ নিয়ে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের সন্তান আর সম্পদ নিয়ে আমরা সুপার বিজি

And the most uncertain thing in our life is the time of death. আর আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু সময় আমরা জানি না মরব যে এটা জানি জানেন না কিন্তু কখন মরব এটা জানি এই সূরাটা আপনারে এই জিনিসটা জানান দিতে এসেছে যে দুনিয়ার সম্পদ লোভ লালসা এগুলো নিয়ে পড়ে থেকো না এই যে আমাদের ফ্যামিলি আমাদের বাচ্চা কাচ্চা আমাদের এত টাকা পয়সার হিসেব মাস শেষে বাড়ি ভাড়া গ্যাসের বিল এটা সেটা আপনি কি মনে করছেন যে আপনি চলে গেলে এগুলো থেমে থাকবে কিছুই থেমে থাকবে না সব চলবে আগের মতো থাকবেন না আপনি এজন্য জন্য ফয়সাল ওনার ফেসবুকে সর্বশেষে লেখে গিয়েছিল আমি হিন্দুনিয়া মানে এমন দুনিয়া যেটাতে আমি নাই সব চলে সকাল গড়িয়ে বিকেল হয় শীত শেষে গ্রীষ্ম আসে দিন শেষে রাত নামে সব চলে নাই শুধু আমি চিল্লাই বলেন ঠিক কিনা তো এজন্য এগুলি একটু ভাবেন অনেক ব্যস্ত আমরা এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোক এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো আরো আরো টাকা লাগবে খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্টপ থামুন অনেক হয়েছে থামুন

কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকাম কুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরত মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড জানানোর জন্য আল ওয়াদা বিদায় জানাতে আসবে সবাই চার চাকবির দিয়ে আপনার জানা যা হবে অশ্রুসিক্ত যারা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাসের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আস উপরে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এই জন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে জোরে ঠিক কি কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার রে মোনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধ দালান ঘর ঠিক কিনা সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এজন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্বনয় বলতেন না হাই তুগুমান জিয়ারাতিল আমি তোমাদেরকে কবর জিয়ারাত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার আর জিয়ারত করবা কবরস্থানে যান তো একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা নেচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপর আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপর ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কতদিন অনেকদিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি থিঙ্ক অ্যাবাউট দ্যাট এবার যাওয়ার কথা ভাবেন সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভার রং ধরা যৌবন জং ধরে শেষ ঠিক না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ যুবক চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক কিনা লোভ লালসা ছেড়ে দাও রব্বুল আলামিন বলেন আলহায়কমত্যাকা চোরো হাচ্চা জোরো তোমল মাকবির ও গোলাম দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোভ পাগলামী কোনদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কি না তার কথা আল্লা বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর ময়ে তোমরা গাফেল হয়ে গিয়েছো আখেরাতের কথা আব্দামালুম তোমরা ভুলে গিয়েছো কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে এটা যেতেই হবে আমরা ভুলে যাই আল্লাহ কুমুর তাকা অতিরিক্ত পাওয়ার লোক বেশি বেশি খাওয়ার লোক বেশি বেশি জমানার লোক মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই এই আরো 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 চাই এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তোমার চাহিদার কোন শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হন্ডা চাই হন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই তো মানুষের চাহিদার কোনো শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিশ্ব নাই বলেছেন উন্দুর ও ইলামান হুয়া আসফালামিন তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও বলা তান্দুর মান হুয়া আলামিন তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকাও না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে নাই আল্লাহ আমার এটা দিল না রে ওইটা দিল না রে পাইলাম না রে কিচ্ছু হয় না কি করব জীবন হতাশ আসলে আছে কিন্তু অনেক কিন্তু সুক্রিয়া নাই ডাকাত ঠিক কিনা কিনা না শান্তি শান্তি টাকা দিয়ে হয় মালিক কে শান্তি আছে অল্প খেয়ে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহ মধ্যে চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য অল্প খাবো অল্প পড়বো অল্প জামাবো অল্পের ভেতরে বরকত দিয়েছে কে এই জন্য রাফুলাল আমিন বলেন আল্লাহকুমতাকা জোরো হাত্যা জোরো তুমুল মাকাবের বেশি বেশি সম্পদ উপার্জনের আকাঙ্ক্ষা তোমাদেরকে আখেরাত থেকে গাফেল বানিয়েছে এই গাফেলতি কোশ্চীন তোমাদের কমবে না যতক্ষণ না তোমরা কবরে ঢুকবা হাত্যা ঝুরতুমুল মকাবের মাকবারতুনের মোকাবের যতক্ষণে কবরে না ঢুকবা কবরস্থান তোমার আবার স্থল না হবে কতক্ষণ পর্যন্ত এই চাই চাই মানসিকতা কমবে মানুষের সবাই হলো আরও চাই আরো যাই আরো যাই করে ফকিরের আকারা আল্লাহ গেলে দিয়ে বললেন তোরা সব ফকির নিয়ে তোরা কি এই আন্না সু আনটুমুল ফকার ও ইলাল্লাহ বল্লাবহু আল্লাহ নিউ হামি সু আল্লাহ করে আল্লাহ ডাকে বললেন গোলাম আনতুমুল ফকার ইলাল্লাহ তোমরা সবাই ফকির ধ্বনি হলো একজন তিনিকে আল্লাহ সুধী ধনী আর মানুষের স্বভাব হচ্ছে আরো চাই আরো চাই ওর দুই তলা বিল্ডিং আমার তিন তলা লাগবে ওর দুইটা গাড়ি আছে আমার তিনটা লাগবে আছে না নাই বিশ্বনবী বললেন কিয়ামতের দিয়ে মানুষের মধ্যে আকাঙ্কায় প্রতিযোগিতা বেড়ে যাবে প্রতিযোগিতামূলক টেন্ডেন্সি কার চেয়ে কে বড় হতে পারে কার চেয়ে কে বেশি টাকার পাহাড় বানাতে পারে আছে না নাই বিশ্বনবী বললেন ওয়ানতারাল হুফাতাল উরাতাল আলা তারিয়া আশায়াতাতাওলুনা ফিল বুনিয়ান আগে এমন কিছু লোক যাদের গায়ে দেয়ার মতো জামা ছিল না পায়ে দেওয়ার মতো জুতা ছিল না পেটে দেওয়ার মতো খাবার ছিল না সমাজের কেউ তাদেরকে চিন্ত না হঠাৎ করে এই লোকগুলো হয়ে যাবে। এখন দেশে এদের টাকা ছিল না আরব দেশের সৌদি আরব কাতার কুয়েত বাহারাইন এখন স্বর্ণার তেলের খনি পেয়ে আল্লাহরে বলে যায় এদের খাওয়ার মতো কিছু ছিল না এদেরকে আমার দাদারে শুনতাম বলতো কাবলিওয়ালা বলতো কি বলতো এ দেশে আসতো যায় না মাছ তসবিহ ছড়া খেজুর টা বিক্রি করার জন্য এরা জেলে পাড়ার লোক ছিল আরব সাগরের তীরবর্তী এলাকার মানুষ সাগরের মাছ মেরে আর জীবন ধারণ করত আল্লাহদেরকে তেলের কোনি দিলেন গ্যাসের কোনি দিলেন এখন তারা বড় বড় টাওয়ার বানায় হাসা নাই এই দুনিয়া জীবন এটা ক্ষণিকের অমল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এটা ভোগের সামগ্রী আজ আছে কাল না এটা হাতের ময়লা দুনিয়ার এই জীবনের দৃষ্টান্ত হচ্ছে চারটা স্বর্ণের টুকরা আর তিনটা লাশের মতো অনেক অনেক আগের যুগের তিনজন যুবক জীবিকার তাগিদে তারা বের হয়েছে কর্মসংস্থান করে খাবে প্রতিমধ্যে তারা গুপ্তধন পেয়েছে স্বর্ণের বার পেয়েছে এত বড় বড় চাপটা পেয়ে তারা মহাখুশি আমাদের আর কাজ করা লাগবে না এগুলো বেচে আজীবন খাবো সুখে থাকবো তো তিনজন মিলে বললো চারটা স্বর্ণের টুকরা তিনজনের মধ্যে ভাগ করে দেওয়ার আগে একজন এক কাজ কর বাজার থেকে কিছু রুটি নিয়ে আয় খুব ক্ষুদা লেগেছে খেয়ে নেই একজন রে রুটি আনতে পাঠিয়ে দুইজন মিলে ভাবে ওইটা যদি মেরে ফেলতে পারি তাহলে তো তোর আর আমার মধ্যে কোনো ঝামেলা নাই স্বর্ণের টুকরা কয়টা তুই নিবি দুইটা আমি নেব দুইটা আর যেটারে রুটি আনতে পাঠাইছে ওইটা মনে মনে ভাবতেছে রুটির মধ্যে বিষ মিশায় নিয়ে যাব কি মিশাবো বিষ খাইয়া ওটা শেষ সবগুলা আমার তো বিষ মিশাই নিয়ে আসছে আর আগের পরিকল্পনা অনুযায়ী এই দুইজন মিলে তাকে নৃশংস হত্যা করেছে হত্যার পরে কয়ে প্রচন্ড ক্ষুদা লাগছে ল আগে খায়াল দুইজন মিলে বাজার থেকে আনা বিষ মাখানো রুটি খেয়ে ওই দুই শেষ স্বর্ণের জায়গায় স্বর্ণ পরে আছে স্বর্ণগুলো নেয়ার মতো মানুষ আর নাই ঠিক কিনা এজন্য মানুষের এই চাহিদা কমবে না বিশ্ব নেই বলেন লিকুল্লি ইবনে আদাম ওয়াদিয়ান মিন জাহাব আহাব্বা আই এখন ইলাইহি ওয়াদিয়ান আল্লাহ প্রত্যেককে আমাদের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় স্বর্ণের এক একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমাদের একজনকে বানায় দেয়া হয় এরপর আমরা যাব আরেকটা স্বর্ণের পাহাড়ের মালিক কেমন করে হওয়া যায় আচ্ছা বলেন তো একটা স্বর্ণের পাহাড় আমার 14 পুরুষ বিক্রি করে খাইলো শেষ করতে পারবে এটা তো আরেকটা কেন লাগবে আমার ওয়লাইয়ুল আছাহাব ইল্লাত ত্বরাব মিশনে বলেন কবরের মাটি যত খনন তোর মুখে না ডুববে তোরই চাওয়া চাওয়া খাই খাই সব বন্ধ হবে না এজন্য আল্লাহ বললেন দুনিয়া তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে গাফলতি কমবে না যতদিন না কবরে ঢুকো কবরে ঢুকা লাগবে কবরে ঢুকা লাগবে না কবরে আমাদেরকে যেতেই হবে যেখানেই থাকেন কবরের প্রশ্ন আসে না নাই অনেকে বলে হুজুর বিমান হামলায় মারা গিয়েছে বিমান জলে পুরে সাই হয়ে গিয়েছে তার কবর কোথায় তার আত্মাটা যেখানে আছে ওই জায়গায় প্রশ্ন আছে না নাই অনেকে বলে হুজুর সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছে তিনি মাস খেয়ে ফেলেছে তার কোনো অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে প্রত্যেকটা আত্মা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মউত। একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে

আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে এসে মালাকুল মত ত্রাস সৃষ্টি করে আগে হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচজন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুড়াল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচজনের রক্ত দেখে কি দেওয়া সব আগে রেডি করে রাখে মালাকুল মাউতে সে আভের নাস্তিক মুশরিকদের সামনে এসে এরকম একটা trap সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ংকর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বেরোজদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারা আর দেহ নিয়ে দমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা উখরুজি ইলা গাদাবিল্লাহ আত্মা সাথে সাথে যেমনি দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফের কাফেরদের আত্মা বেরোতে চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহ করে মালাকুল মাউত থেকে টেনে হিচরে একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচরে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এতে কমপক্ষে 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক আর গদ্দারদের রূপ কবজ করা হয় আল্লাহ এই কুলেস্তিতি থেকে তুমি আমাদের বাঁচাও আমিন মুমিনদের ruh যেমন কবজ হয় ওইভাবে ruh কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু नसीব করে দিও শাহাদিমিত মৃত্যু नसीব করে দিও তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পুড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহা শেষ সব শেষ এসে পরীক্ষা শুরু মার রব তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আল্লাহ আমারে রব দ মে দ মে তনু ম নেতা রিয় অনুভব করেন আল্লাহয় আমারে রব প্রথম প্রশ্ন তোমার রব কে আমরা বলবো আমাদের রব্লা দ্বিতীয় প্রশ্ন মা দীন ও তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখে বলা হবে আর তা রিফ রজুল এই লোকটা চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না তিনটা প্রশ্নের যত যত উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত একটা প্রশ্ন করা হবে ওমা ইলম তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছ নাকি জেনে বুঝে আসছ নকল হয় না ফেরেশতারা বলবে নকল করছ নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিষ্ণু님이 কেমনে চিনলা

আল্লাহ আমরাও যেন চারটি প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমি। ওম আল কাফির আর ইসলাম বিরুদ্ধে যারা তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান আজরাকান কৃষ্ণবর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে গায়ের রং কালো চোখের রং নীল ফেরেশতা দুইটা আসবে এসে trap সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রাব্বুক ইসলাম বিরোধী মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে। আমি জানি না আমি জীবন শুধু চেয়ার করেছি মত খেয়েছি আমি করেছি আমি টেন্ডার বাজি করেছি চাঁদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান ড্রনমাস রফ টক গি আমি তো জানি না লাদ রে লাদ জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে বাবামাাদী হিনোত্তর ধর্মের নাম কি বলবেলাদেরই আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মৌজ মাছ দিতে ছিলাম আমি আনন্দ করতে করেছি ইসলাম নি আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি चिल्ला বলেন ঠিক কি না ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা बदमाश ইসলাম বিরোধী রব কে ইসলাম কে এগুলোও জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে আ তারিফ হাযা الرجل দেখো তো এই লোকটারে চিনো কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যেই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম prestación বলবে তাই এই জিলাতে ডিউটি দ্বারা এখনি আমাদের খেলা শুরু এখনি শুরু ফাইউতরাকু বিমাতালিক মিন হাদিদ লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে হাডিগুলো চাপ দেয়া হবে ধাক্কা ধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দেড় দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দেবে তার ডান পাশের পাঁচরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাটটি ডানে চলে যাবে বিশ্বনবী বললেন এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকবে হাতটাল কে আমা কেমত পর্যন্ত আল্লাহ এই কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা এই আজাব পেতে চাই না আমরা যেন ঠিকভাবে ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিয়ে লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকো না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন জীবন কবরের জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড়ই অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরে সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়েগুলোর মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই পাঁচ অক্ত সালাদ গুলো যেন জামাতের সাথে আদায় করি আব্বা আম্মার জন্য খেদমত করি আর বিনয়ী মানুষ যেন হতে পারে ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর আমল করার তৌফিক দান করো